আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাকে বিসিবি নিউজের আন্তর্জাতিক সংবাদে। আমি আয়েশা। শুরুতে জানিয়ে দিব, ইরানে বিক্ষোভে নিহতের সংখ্যা বেড়ে ৬৪৫। এরপর জানিয়ে দিব, ইরানিদের হত্যাকারী ট্রাম্প ও নেতানিয়াহু। আরও জানিয়ে দিব, মার্কিন ঘাঁটি থেকে সেনা প্রত্যাহার নিয়ে যা বলল কাতার। এদিকে ইরানের ওপর হামলার জন্য ট্রাম্পের সামরিক বিকল্পগুলো কি? এছাড়া ইরানে সাধারণ বিক্ষোভ যেভাবে রূপ নিয়েছে গণ অভ্যুত্থানে। সবশেষ খবর জানিয়ে দিব, গাজা গণহত্যায় ইসরায়েলকে সহযোগিতা করেছে আরব আমিরাত।
ইরানের।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনারা আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
ইরানে বিক্ষোভে নিহতের সংখ্যা বেড়ে ৬৪৫ জনে দাঁড়িয়েছে। যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংস্থা HRANA এ তথ্য জানিয়েছে। একই সময়ে ১০,৭২১ জনকে গ্রেফতার করা হয়েছে বলেও জানিয়েছে সংস্থাটি। মঙ্গলবার ১৩ জানুয়ারি এক প্রতিবেদনে জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। ইরান ১০০ ঘণ্টারও বেশি সময় ধরে ইন্টারনেট বিচ্ছিন্ন হয়ে আছে বলেও জানিয়েছে তারা। জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি ও ইরানি রিয়ালের রেকর্ড দরপতনের পর গত ২৮ জানুয়ারি তেহরানের গ্র্যান্ড বাজারের ব্যবসায়ীরা প্রথমে এ আন্দোলন শুরু করেন, যা অল্প কয়েকদিনের মধ্যে সহিংস আন্দোলনের রূপ নেয়। সরকার বিরোধে ফুঁসতে থাকা ইরানের বিরুদ্ধে সর্বোচ্চ ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এর আগে মার্কিন প্রেসিডেন্ট আন্দোলনকারীদের উস্কানিও দিয়েছেন। ইরান সরকার বরাবরই যুক্তরাষ্ট্রের হুমকির পাল্টা ছুড়েছে। রয়টার্স জানিয়েছে, ২ সপ্তাহ ধরে চলা এই বিক্ষোভে এখন পর্যন্ত প্রায় ২,০০০ মানুষ মারা গেছেন। ইরানের এক শীর্ষ কর্মকর্তা এই মৃত্যুর জন্য সরাসরি ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে দোষছেন। ইরান সবসময় বলে আসছে, বিক্ষোভে ইন্ধন যোগাচ্ছে এই যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। টিআরটি ওয়ার্ল্ডকে নাম প্রকাশে অনিচ্ছুক ওই ইরানি কর্মকর্তা বলেছেন, ইরানে বিক্ষোভে প্রাণহানির ঘটনার জন্য মূলত যুক্তরাষ্ট্র ও ইসরায়েল দায়ী থাকবে। কাতারে আল উদেইদ সেনাঘাঁটি ছেড়ে যাওয়ার জন্য সেখানকার মার্কিন সেনা সদস্যদের পরামর্শ দিয়েছে যুক্তরাষ্ট্র। বিষয়টি নিশ্চিত করেছে কাতার কর্তৃপক্ষ। কারণ হিসাবে মধ্যপ্রাচ্যের দেশটি বলছে আঞ্চলিক উত্তেজনার কথা। কাতার কর্তৃপক্ষের বরাতে আল জাজিরা জানিয়েছে, চলমান আঞ্চলিক উত্তেজনার প্রেক্ষিতে আল উদেইদ বিমানঘাঁটি থেকে কিছু সদস্যকে প্রত্যাহার করা হয়েছে। কাতারের ইন্টারন্যাশনাল মিডিয়া অফিস জানায়, কাতার তার নাগরিক ও বাসিন্দাদের নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করাকে সর্বোচ্চ অগ্রাধিকার হিসাবে বিবেচনা করে, তাই প্রয়োজনীয় সব পদক্ষেপ অপথভাবে বাস্তবায়ন করে যাচ্ছে। বিবৃতিতে জানানো হয়, কাতার গুরুত্বপূর্ণ অবকাঠামো ও সামরিক স্থাপনাগুলোর সুরক্ষার জন্য পদক্ষেপ নিচ্ছে। তবে এ সময় সম্ভাব্য হামলা বা কেন তারা এই পদক্ষেপ নিচ্ছে সেই বিষয়ে বিস্তারিত জানায়নি।
ইরানে চলমান বিক্ষোভের মধ্যেই দেশটির সরকারের বিরুদ্ধে সামরিক হস্তক্ষেপের হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে যখন কাতারের আল উদাইদ বিমানঘাঁটি থেকে কিছু মার্কিন সেনাকে সাময়িকভাবে সরে যেতে বলা হয়। মঙ্গলবার ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ইরানি বিক্ষোভকারীদের উদ্দেশ্যে লেখেন, বিক্ষোভ চালিয়ে যাও, হত্যাকারী ও নির্যাতনকারীদের নাম সংগ্রহ করো, সাহায্য আসছে। তিনি আরও বলেন, শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের হত্যা বন্ধ না হলে যুক্তরাষ্ট্র চুপ থাকবে না। ট্রাম্পের ভাষায়, যুক্তরাষ্ট্র লক অ্যান্ড লোডেড। এদিকে হোয়াইট হাউস জানিয়েছে, কূটনৈতিক পথ এখনও খোলা থাকলেও প্রয়োজনে সামরিক শক্তি ব্যবহারে ট্রাম্প দ্বিধা করবেন না। প্রেস সেক্রেটারি কারোলিন লেভিট বলেন, এয়ার স্ট্রাইক সহ একাধিক সামরিক অপশন প্রেসিডেন্টের সামনে রয়েছে। তবে লক্ষণীয় বিষয় হল, মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি আগের তুলনায় কমেছে। বিশ্বের সবচেয়ে বড় যুদ্ধজাহাজ ইউএসএস জেরাল্ড ফোর্ড বর্তমানে ক্যারিবিয়ান অঞ্চলে মোতায়েন রয়েছে। যদিও আল উদাইদ ঘাঁটি থেকে সেনা সরানোর সঠিক কারণ এখনও স্পষ্ট নয়। বিশেষজ্ঞদের মতে, ট্রাম্প বড় ধরনের যুদ্ধ বা গ্রাউন্ড ইনভেশনে যাবেন না। তিনি সাধারণত সীমিত ও নির্দিষ্ট লক্ষ্যভিত্তিক হামলা পছন্দ করেন, যেমন পারমাণবিক বা সামরিক স্থাপনায় নির্দিষ্ট আঘাত। সারসংক্ষেপে বলা যায়, যুক্তরাষ্ট্র যদি ইরানে সামরিক পদক্ষেপ নেয়, তবে তা হবে সীমিত ও স্বল্পমেয়াদী। তবে যে কোনো ভুল পদক্ষেপ এই অঞ্চলে বড় সংঘাত ডেকে আনতে পারে। ইরানের তলানিতে ঠেকে যাওয়া অর্থনীতি ও জাতীয় মুদ্রা রিয়ালের রেকর্ড দরপতনের প্রতিবাদে শুরু হওয়া বিক্ষোভ এখন দেশজুড়ে গণ অভ্যুত্থানে রূপ নিয়েছে। গত ২৮ ডিসেম্বর শুরু হওয়া এই আন্দোলনে নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে শত শত মানুষ নিহত হয়েছে এবং গ্রেফতার হয়েছে ১০,০০০-এরও বেশি। প্রথম দিকে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্যবৃদ্ধির প্রতিবাদে সাধারণ মানুষ রাস্তায় নামলেও অল্প সময়ের মধ্যেই আন্দোলনটি বর্তমান ইসলামী শাসন ব্যবস্থা ও সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির বিরুদ্ধে একতরফা আন্দোলনে পরিণত হয়। বিক্ষোভের সূচনা হয় ২৮ ডিসেম্বর তেহরানের প্রধান বাজারগুলোতে। সে সময় ইরানের মুদ্রা রিয়ালের মান মার্কিন ডলারের বিপরীতে নেমে যায় প্রায় ১৪,২০,০০০-এ। ক্ষুব্ধ ব্যবসায়ীরা দোকানপাট বন্ধ করে আন্দোলনে নামলে পরের দিনই তা ছড়িয়ে পড়ে অন্যান্য বড় শহরে। পরিস্থিতির চাপে দেশটির কেন্দ্রীয় ব্যাংকের প্রধান মোহাম্মদ রেজা ফারজিন পদত্যাগ করেন। ৩০ ডিসেম্বর প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ব্যবসায়ী নেতাদের সঙ্গে বৈঠক করে সংকট সমাধানের আশ্বাস দিলেও সাধারণ মানুষের ক্ষোভ কমেনি, বরং ৩১ ডিসেম্বর থেকে বিভিন্ন শহরে বিক্ষোভ আরও সহিংস রূপ নিতে শুরু করে। নতুন বছরের প্রথম দিন ১ জানুয়ারি আন্দোলনে প্রথম প্রাণহানির খবর আসে। লরেস্তান প্রদেশের আজনা শহরসহ কয়েকটি এলাকায় অন্তত ৭ জন নিহত হওয়ার তথ্য জানায় স্থানীয় কর্তৃপক্ষ। পরিস্থিতি আরও উত্তপ্ত হয় ২ জানুয়ারি, যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সতর্কবার্তা দিয়ে বলেন, শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের ওপর সহিংসতা চালানো হলে যুক্তরাষ্ট্র হস্তক্ষেপ করতে পারে। এর পরপরই ইরানের ৩১টি প্রদেশের প্রায় সবকটিতেই বিক্ষোভ ছড়িয়ে পড়ে।
ওমর হালাওয়া, মাত্র ১৩ বছর। অন্য শিশুদের মতো দৌড়াতে, খেলতে চাইলেও আর পারে না সে। ৩ মাস আগে উত্তর গাজার জাবালিয়ায় পানি সংগ্রহ করতে গিয়ে ইসরায়েলি গোলাবর্ষণে ডান পা হারায় ওমর। সেই দিন থেকেই থমকে গেছে তার শৈশব। শুধু ওমর নয়, গাজায় হাজারো শিশু আজ একই পরিণতির শিকার। কারো পা নেই, কারো হাত নেই, আবার অনেক শিশু সম্পূর্ণ অঙ্গহীন। প্রতিদিনের গোলাবর্ষণ কেড়ে নিচ্ছে শিশুদের নিরাপত্তা, স্বাভাবিক জীবন আর ভবিষ্যৎ। খাদ্য, চিকিৎসা, শিক্ষা সবকিছু থেকেই বঞ্চিত তারা। শিশুদের জন্য পৃথিবীর সবচেয়ে ভয়াবহ জায়গায় পরিণত হয়েছে গাজা। ইউনিসেফের তথ্য অনুযায়ী, যুদ্ধ শুরুর পর থেকে গাজায় ২০,০০০-এর বেশি শিশু নিহত হয়েছে, আহত হয়েছে প্রায় ৪২,০০০ শিশু। দীর্ঘদিনের অবরোধের কারণে খাদ্য ও ত্রাণ পরিস্থিতি আরও ভয়াবহ আকার ধারণ করেছে। অপুষ্টি ও অনাহারে এ পর্যন্ত অন্তত ১৬৫ শিশুর মৃত্যু হয়েছে। আইপিসি সতর্ক করেছে, ২০২৬ সালেও গাজার ৭৭% মানুষ তীব্র খাদ্য সংকটে ভুগবে, যার মধ্যে প্রায় ৮ লাখ শিশু রয়েছে। শিক্ষা ব্যবস্থাও প্রায় ধ্বংস হয়ে গেছে। যুদ্ধে ২০,০০০-এর বেশি শিক্ষার্থী নিহত হয়েছে এবং ৯০% স্কুল ভবন ধ্বংস বা ক্ষতিগ্রস্ত। অবশিষ্ট স্কুলগুলো এখন বাস্তুচ্যুত মানুষের আশ্রয়কেন্দ্র। তাঁবুতে গড়ে ওঠা অস্থায়ী শিক্ষাকেন্দ্রে সীমিত পরিসরে পাঠদান চললেও মানসিক ট্রমায় ভুগছে শিশুরা। গাজার শিশু মনোরোগ বিশেষজ্ঞরা বলছেন, দীর্ঘ যুদ্ধ, মৃত্যু প্রত্যক্ষ করা এবং বাস্তুচ্যুত জীবনের কারণে শিশুরা গভীর মানসিক সংকটে রয়েছে। ইউনিসেফ সতর্ক করে জানিয়েছে, দ্রুত মানবিক সহায়তা ও শিক্ষা পুনর্বহাল না হলে গাজা একটি সম্পূর্ণ প্রজন্ম হারানোর ঝুঁকিতে পড়বে। এদিকে শীতকালীন ঝড় ও ধ্বংসপ্রাপ্ত ভবন ধসে গাজায় আরও প্রাণহানি ঘটছে। তীব্র শীতে ছয় শিশুর মৃত্যুর খবর জানিয়েছে আল জাজিরা। ইউনিসেফের মুখপাত্র কাজেম আবু খালাফ বলেছেন, শৈশব উপভোগের বদলে ফিলিস্তিনি শিশুরা পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর বাস্তবতায় বাস করছে। এদিকে ফাঁস হওয়া নথিতে উঠে এসেছে, গাজায় অভিযানে ইসরায়েলকে অস্ত্র ও লজিস্টিক সহায়তা দিয়েছিল সংযুক্ত আরব আমিরাত। ইয়েমেন, ইরিত্রিয়া ও সোমালিয়ায় থাকা ইউএইর সামরিক ঘাঁটি ব্যবহারের পরিকল্পনাও ছিল।
আশা করি দর্শকরা বুঝতে পারছেন। এমন সত্য ও গুরুত্বপূর্ণ খবর পেতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন।